Jangan lupa like, share, dan subscribe ya! হয়ে গেছে আমার টাকা পয়সা নেই আমার সাহায্য চাই টাকা পয়সা অনেক দরকার কেউ সাহায্য করলে করে চিকিৎসা করতে পারবো নাহলে ওর অবস্থা আপনি মুন্না কে হন আমি মনে রাষ্ট্র কী নাম আপনার জল আপনাদের বাড়ি কোথায় মানে ইলাজ করার জন্য টাকা পয়সা নাই যদি সাহায্য পাওয়া যায় কিছু সবারই কাছ থেকে তাহলে ইলাজ করানো হবে টাকা একদম আথিং অবস্থা ওর ইলাজ করার জন্য কিছুই নাই সবাই মিলে যদি কিছু সাহায্য করে তাহলে ও আবার নতুন করে জীবন দান পাবে আপনার কে হন উনি আমার দেওর হলো আমি বৌদি হলাম তা আপনার দেওরের নাম কি মুন্না শেখ কি করতেন আর উনি ও আগে মোটর সাইকেলের কাজ করত কর্মী মানে কাজ করে খাই কতদিন ধরে এরকম ভাবে অসুস্থ হয়েছে আর 6 মাস ধরে এরকম হয়ে গেছে এর আগে একবার সাহায্য রাজ্য করে চিকিৎসা করেছিলাম অনেক টাকার দরকার পাওয়া যাচ্ছে না টাকা পয়সা এখন আমরা আপনাদের সাহায্যই যদি কিছু হয় তাহলে ওকে বাঁচানো যাবে কী নাম আপনার আমার নাম রেজি দিদি বাড়ি কোথায় আপনাদের চাচল পান চালি ভাড়া হ্যাঁ আমার মুন্না ছেলে চল্লিশ বছর বয়স তাই ক্যান্সার ইয়ে হয়েছে মুম্বাই পাঠিয়েছি হ্যাঁ আমার মানে আর্থিক অবস্থা খুব খারাপ তার জন্য গ্রামবাসী সাহায্য করে এ করে নিয়ে কম পাঠিয়েছি আপনারা যদি কিছু সাহায্য করেন তো ভালো মোটামুটি তো কাজকর্ম সবই প্রায় বন্ধ বন্ধ তো কী চাইছেন আপনার পরিবারের পক্ষ থেকে আমরা চাইছি যে কিছু আর্থিক সাহায্য করলে ভালো হয় হাতার নাম শেখ জমশের আলী ¿Qué es una Baba.